বন্ধুরা, আমার সামনে আছেন দেবিকা গোস্বামী। তো দেবিকা গোস্বামীর কিছু কাজ আমি আপনাদের দেখাতে চাই, যে একটা হেলথ সেন্টারের বিভিন্ন কিছু একটা সেন্টারে অনেক কিছু বার্তা থাকে, বার্তা দেয় আমরা যখন কোনো হেলথ সেন্টারে যাই। তো সেই কাজগুলো এখন বর্তমান দিনে ফ্লেক্সও চলে এসেছে এবং কম্পিউটারের কাজগুলো হয়। কিন্তু আমার মনে হয় একটা শিল্পী সত্তার মধ্যে কম্পিউটারের থেকেও হাতের কাজে একটা কিন্তু আলাদা গুরুত্ব থাকে। তো সেই কাজগুলো আমি দেখাতে চাইছি। একটু দেখাও দেবিকা।
হুম।
এটা কিসের একটু দেখাও।
উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের 10টি উপায়।
এটা কি? একটা জিনিস আমি লক্ষ্য করছি যে এই যে আমি সাথীকে বলছি, ওর ডাকনাম সাথী, সাথী এই যে অ্যালাইনমেন্টগুলো তুমি করেছো ফার্স্ট যখন কাজটা করেছো অ্যাকচুয়ালি, মানে তুমি এটা কি কি বেস করে কাজটা করেছো?
আচ্ছা, এই পেজটা কতটা মাপ আর লাইনগুলো কতটা মেপে নিয়ে সেই হিসেবে নিজের এবার সমান সমান করে লাইন করে।
না, আমরা একটা লক্ষ্য করে দেখছি যে এগুলো একটা সুন্দর অ্যালাইনমেন্ট করা আছে, মানে প্রতিটা লাইন ওয়াইজ এই জিনিসটা যে হয়েছে, এটা তুমি ফার্স্ট করতে গিয়ে কি করলে সেটা বলো।
হুম। হুম। মানে এই ফার্স্টে এই পেজটা কতটা আছে আর কতটা আমাকে লিখতে হবে সেই হিসেবে লাইনগুলো করতে হবে, যে লাইনগুলো কতটা মাপ নিয়ে হবে।
আচ্ছা,
এবার এখানে যেমন 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 4 5 6 7 8 9 10, 10টা আছে, কিন্তু এখানে লাইন আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা লাইন।
এগুলো জাস্ট এগুলোকে বুলেট দিয়েছো। আচ্ছা, তবুও তুমি আমাকে একটু পড়ে শুনিয়ে দাও যে এটা কিসের জন্য অ্যাকচুয়ালি।
সেই হিসেবে মাপ করে পেন্সিল দিয়ে লাইনগুলো টানা আছে।
আচ্ছা, তবুও এটা তো একটা মানে দর্শক দেখছে এবং এটাও একটা মানুষের জন্য জানা উচিত।
হুম। হুম।
উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের 10টি উপায় আপনি একটু জানিয়ে দেন।
ওই তো ওজন হ্রাস করুন। ছেলেদের ক্ষেত্রে কোমরের মাপ 40, মেয়েদের ক্ষেত্রে কোমরের মাপ 35 বা তার বেশি থাকলে উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে।
আচ্ছা, দৈনিক 30 মিনিট ব্যায়াম করুন, প্রচুর শাকসবজি ফলমূল খান, খাবারের লবণের পরিমাণ হ্রাস করুন, অ্যালকোহল পরিত্যাগ করুন, ধূমপান পরিত্যাগ করুন, ক্যাফাইন সমৃদ্ধ পানীয় বা খাবার খাবেন না, দুশ্চিন্তা মুক্ত থাকুন।
এটা একটা। দৈনিক 30 মিনিট ব্যায়াম করুন, হ্যাঁ। পরিমাণ হ্রাস করুন, অ্যালকোহল পরিত্যাগ করুন, ধূমপান পরিত্যাগ করুন, ক্যাফাইন সমৃদ্ধ পানীয় খাবার খাবেন না, দুশ্চিন্তা মুক্ত থাকুন, নিয়মিত রক্তচাপ মাপুন ও তা লিপিবদ্ধ করুন, নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন।
কেমন হয়েছে, কেমন লাগছে বল ঈশান, কেমন এটা, কেমন?
ভালোই হয়েছে।
Thank you. আচ্ছা, নেক্সট এক মিনিট সাথী, এটা
স্যারকে ডাকো।
হ্যাঁ।
একটু যদি আমাদের জানাও, এটা তো তুমি নিজে হাতে এঁকেছো তাই তো?
হুম।
এটা পুরো নিজে হাতে এঁকেছো এবং এটা একটা সুন্দর, একটু ডেসক্রিপশন দাও, বলো।
এটা বলতে চাইছে যে কোন কোন খাবারগুলো প্রচুর খেতে হবে, কোনগুলো অল্প, কোনগুলো পরিমিত, কোনগুলো কোনটা কোনটা পর্যাপ্ত। যেমন এখানে ছবি হচ্ছে
আচ্ছা, এগুলো তুমি নিজে হাতে পুরো সবটাই করেছো?
হুম, পিৎজা, আইসক্রিম, এটা আইসক্রিমের একটা টুকরো, এটা আইসক্রিম, বার্গার, এগুলো খুব অল্প খান, মানে তুমি মাসে দুদিন খেতে পারো, এরকম পরিমিত খান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এগুলো হচ্ছে চিকেন, মাছ, ডিম, এগুলো দুধ, চিংড়ি মাছ, মাছ এইসব পরিমিত, মানে সপ্তাহে একদিন এরম করে খাওয়া।
হুম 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 হুম।
বলছে প্রচুর পরিমাণে খান সবুজ শাকসবজি।
আমি প্রতিটা জিনিস একটু লক্ষ্য করে দেখাচ্ছি যে দেখুন, মানে ও কিন্তু সুন্দর নিজে হাতে এগুলো বানিয়েছে এবং আমারও খুব ভালো লেগেছে, তাই আপনাদের কাছে আমি জিনিসটা দেখাচ্ছি। তো আমাদের সামনেই আছেন সূর্য।
সবুজ শাকসবজির মধ্যে বেগুন, গাজর, টমেটো, পালং শাক, মূলো, টমেটো, পেঁপে, এগুলো প্রচুর খেতে হবে।
সূর্য, এই কাজগুলো কেমন লাগছে বল? তোর বৌদির কাজগুলো কেমন লাগছে বল? হ্যাঁ, রাজেশ কেমন লাগছে?
খুবই সুন্দর হয়েছে।
এবং তোর কোনটা বেশি মানে এ লাগছে সেটা বল।
কারণ একটা খাওয়ার তালিকা কীভাবে খেতে হবে মানুষদের সেভাবে করে রেখেছে।
আর সব থেকে মেন ব্যাপারটা দেখ, এখনকার দিনে যেহেতু তোর ফ্লেক্স এসে গেছে, ডিজিটাল যুগ চলে এসেছে, লোকে তো কম্পিউটারে কাজগুলো করে ফেলে, কিন্তু এটা হাতের কাজের আলাদা গুরুত্ব একটা আছে।
হ্যাঁ, সেক্ষেত্রেও একটা ধৈর্যশীলভাবে আলাদা গুরুত্ব আছে, ধৈর্যশীলভাবে করা।
Thank you, thank you. Next আরেকটা বলো।
ওই তো সন্তানের দৃষ্টি পরীক্ষার জন্য কি কি পদক্ষেপ জেনে নেওয়া দরকার।
ব্ল্যাকবোর্ডের লেখা স্পষ্টভাবে দেখতে না পারা, পড়ার সময় চোখের কাছে বই ধরা, পড়ার সময় লাইন বাদ দেওয়া।
সময় চোখের কাছে বই ধরা, লাইন বাদ দেওয়া বা একই লাইন বারবার বলছে তাহলে চোখের সমস্যা একটা আসছে, এরকমই পয়েন্ট দেওয়া আছে।
হ্যাঁ, সব থেকে একটা জিনিস কি, আমার তোমার কাজের ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো লাগছে যে প্রতিটা লাইন কিন্তু একটা সরল রেখায় একটা অ্যালাইনমেন্ট ওয়াইজ কিন্তু কাজটা হয়েছে।
হুম হুম হ্যাঁ।
এটি আমার সব থেকে ভালো লাগছে। রাজেশ কি বলিস?
হুম, খুবই সুন্দর।
Thank you.
Hmm.
Next. আচ্ছা, এইটা,
এইটা বলতে চাইছে স্পিলেজ ম্যানেজমেন্ট ব্লাড অথবা বডি ফ্লুইড, মানে কোনো সংক্রামক রোগীর যখন কিছু চিকিৎসা করতে যাবে তুমি কি কি পদক্ষেপ নেবে, মানে তোমাকে ফুল পিপিই পরতে হবে, মাস্ক পরতে হবে, স্যানিটাইজ দিতে হবে এবং সেই জায়গাটা হাইপোক্লোরাইড লিকুইড দিয়ে পরিষ্কার করে তবে তার চিকিৎসাটা করতে পারবে।
আচ্ছা, এই কাজগুলো সম্পূর্ণ তুমি নিজে হাতে বানিয়েছো, কি কি দিয়ে বানিয়েছো?
এই স্কেচ পেন, হ্যাঁ, এগুলো তো আর্ট পেপার।
স্কেচ পেন, আচ্ছা, আর্ট পেপার, ওকে, ঠিক আছে, নেক্সট।
হুম। এখন যেহেতু বেশিরভাগ লোকেরই ডায়াবেটিস সমস্যায় ভোগে, ওই জন্য এই।
আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ হেলথ সেন্টারে মানে দেয়ালে টাঙানো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গ্রামের মানুষরা তো অত বেশি ডিজিটাল নয়, তারা হাতে লেখা জিনিসটাই পছন্দ করবে, করে, সেই জন্য এগুলো ওরা এ সেন্টারে এসেও, হ্যাঁ, সে সেন্টারে এসে ওষুধও নেবে, এগুলো তাকিয়ে দেখবে এরকম।
আচ্ছা, বেশি পছন্দ করে, রাইট। একটু তাড়াতাড়ি বলো, ডায়াবেটিস প্রতিরোধের উপায় দেখবে।
আর যেহেতু তারা বুঝতে পারে তার জন্য বাংলাতেই লেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস প্রতিরোধের,
এরা দ্রুত রোগ নিরাময় করা, সচেতন রুগী, নিয়মিত শরীরচর্চা, মদ্যপান ত্যাগ করা, এসব সিগারেট তামাক জাতীয় নেশা না করতে, এসব পাতে নুন চিনির ব্যবহার কম, এগুলো বলা হয়েছে।
ঠিক আছে, নেক্সট। হ্যাঁ বলো, নেক্সট বলো।
এটার সময় কি মেয়েদের যে প্রত্যেক মাসে পিরিয়ড হয় সেইটার সময় কি কি স্বাস্থ্যবিধি পালন করা দরকার এটার বিষয়ে জানাচ্ছে।
হুম,
দেখতে দাও।
এটাই এটাই হবে সেইটাই বলছে মাসিক চক্রে স্বাস্থ্যবিধি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, স্নান করতে হবে, কাঁচা জামা কাপড় পরতে হবে, 4-5 ঘন্টা অন্তর অন্তর প্যাড চেঞ্জ করতে হবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তোমার এই কাজটা, পুরো কাজটা করতে কতদিন সময় লেগেছে এবং তুমি ক ঘন্টা করে কাজটা করেছো,
প্রতিদিন ওই 10 থেকে 12টা, 2 ঘন্টার মতো, 3 দিন।
আর কদিন লাগলো কাজটা করতে তোমার? 3 দিন। Okay, next.
তারপর এখনকার মানুষরা বেশিরভাগই বাইরের খাবার খায়, সেই হিসেবে।
আচ্ছা, তোমাকে আমি একটা জিনিস প্রশ্ন করছি সাথী, সেটা হচ্ছে এই যে কাজগুলো, ধরো এগুলো তো এখন ফ্লেক্সের যুগ, এখন কম্পিউটারে এই কাজগুলো করে দেওয়া যায়, কিন্তু সেই হেলথ সেন্টার থেকে তোমাকে এই হাতে লেখার কাজটা কেন করতে হলো?
হুম। হ্যাঁ। হুম। কারণ হচ্ছে ও গ্রামের মানুষরা অত ডিজিটাল এর সঙ্গে যুক্ত নয়, ফ্লেক্স ফ্লেক্স তারা এই হাতের লেখার জিনিসটা বেশি করবে।
আচ্ছা, বেশি গ্রহণযোগ্যতা। আচ্ছা,
আর যেহেতু সেন্টারটা গ্রামের মধ্যে, শহরের কোনো ব্যাপার নেই, তার জন্য এখানে হাতের লেখার জিনিসটাকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে।
হুম হুম, বেশি প্রাধান্য দিয়েছে, রাইট।
সেখানে কজন মহিলা আছে, ডেমোগ্রাফিক ডাটা, মোট জনজাতি কজন, প্রেগনেন্ট মহিলা কজন আছে, শিশু কজন আছে, 1 থেকে 2 বছরের বাচ্চা কজন আছে, 5 বছরের নিচে, 30 বছরের ওপরে, 60 বছরের ওপরে, এরকম একটা ইয়ে করা হয়েছে।
প্রথম থেকে বলো, প্রথম থেকে বলো, কি বলছো? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এটা আবার কি ask, advice, assess, assist, arrange এরকম করা হয়েছে, মানে এরকম প্রশ্ন জিজ্ঞাসা করবে, এ করবে, এইসব।
আচ্ছা, হুম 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 হুম
এগুলো হচ্ছে গাছের কি গুণাগুণ, ঘৃতকুমারী গাছের কি গুণাগুণ এটা বলা হয়েছে, যে ত্বকের সমস্যা, হজম শক্তি বৃদ্ধি, চুলের স্বাস্থ্যের জন্য উপকার।
হুম হুম, আচ্ছা,
এগুলো মানে গাছটা টবে লাগানো থাকবে, এই পেজগুলো দেওয়া হবে।
হুম হুম হুম,
কালমেঘ গাছ, কালমেঘ গাছ পাতার রস যকৃৎ, মধুমেহ প্রভৃতি অসুখের জন্য কার্যকরী, এটাই বলা হয়েছে।
আচ্ছা, একটা করে দেখাবে একটু কাল।
এবার হচ্ছে কুলেখাড়া গাছ।
হ্যাঁ,
এখন বেশিরভাগ লোকই রক্তাল্পতা মানে রক্ত কম, এর জন্য যেহেতু ভোগেন, তার জন্য কুলেখাড়া গাছ তাদের সাহায্য করবে, এই জন্য কুলেখাড়া গাছটার গুণাগুণটা বলা হয়েছে।
হুম, একটু হাতটা সোজা করো। হ্যাঁ, হুম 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 হুম
এবার বাসক গাছ হচ্ছে সর্দি, কাশি, শ্বাসনালীর এসব রোগের জন্য বাসকটা।
হুম,
আর এটা বলা হচ্ছে কেমন কি ড্রেস, ড্রেস কোড মানে চার ধরনের স্টাফ কাজ করে, হ্যাঁ হ্যাঁ, তাদের সিএইচওদের কমলা রঙের, এইচএফ এদের গোলাপি রঙের, সিএইচওর নিচে যারা, তারপর CHA তারও নিচে তাদের হলুদ, আর তার থেকে সবচেয়ে নিচে আশা, আশা দিদিদের ড্রেস বেগুনি।
ড্রেস কোড একটু দেখাও। আর এগুলো সবই তুমি নিজে হাতে বানিয়েছো? হুম। HAF মানে ওরা? আচ্ছা, নিচে, আচ্ছা, আশা, হুম
এটা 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 এরকম আর কি বলা হয়েছে, এরকম একটু টেল, হেল্প, এক্সপ্লেন এরকম।
হুম হুম,
এটা এরকম 3D food payment, food sacrification এইসব বিভিন্ন নিয়ে জিনিস নিয়ে দেখানো হয়েছে।
আচ্ছা,
এটা তুলসী গাছ, তুলসী গাছ কি করবে, সর্দি কাশি ইত্যাদির জন্য ব্যবহার করা, এটা বলা হয়েছে।
হুম হুম হুম,
এবার আর কি আছে এখানে, মানে বলছে তুমি টোল ফ্রি নাম্বারে কখন ফোন করবে, তোমার কাছে পরীক্ষার চাপ, ঘুমের সমস্যা, দুশ্চিন্তায় ভুগছেন, মানসিক অবসাদে ভুগছেন, ড্রাগের নেশায় আসক্ত, আত্মহত্যার ইচ্ছা জাগছে, তখন 14416 এই টোল ফ্রি নাম্বারে আপনাকে ফোন করতে হবে।
আচ্ছা, হুম, এটা কি গভর্নমেন্টের নাম্বার?
হ্যাঁ, গভর্নমেন্টের নাম্বার।
আচ্ছা,
তখন আপনার কাছে লোক, স্বাস্থ্য ডিপার্টমেন্টের লোক গিয়ে যোগাযোগ।
হুম
এটা ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো কি কি সেইটা সম্পর্কে জানানো হয়েছে।
হুম,
এটা এমনি লেখা, বেনিফিটস অফ মেথডস, রিস্ক, consequence ফেলে এমনি লেখা এরকম।
হুম হুম হুম।
এটা একটা, এটাও এরকম একটা এমনি লেখা এরকম। আর এটা হচ্ছে মেন, এটা হচ্ছে তুমি কোথায় কোথায় ট্রান্সফার হতে পারো দুটো প্রসেসে। এক হচ্ছে প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজে তোমাকে ট্রান্সফার করবে, সেখান থেকে ধনেখালি RHA, সেখান থেকে SSK, আবার এখান থেকে এখানে তুমি যেতে পারো। এরকম মানে কোথা থেকে কোথায় ট্রান্সফার হবে সেইটার, হ্যাঁ, ট্রান্সফার করবে সেইটা বোঝানো আছে।
মানে কোনো মানুষ মানে একটা ভর্তি হলে যে তাকে কোথা থেকে কিভাবে ট্রান্সফার করতে হয়, মানে ডাইরেক্ট তো একবার উপর লেভেলে নেবে না।
না না, সেইটা এটা বোঝানো আছে, ঠিক আছে।
আচ্ছা, তুমি এগুলো সব নিজে হাতে জিনিসগুলো বানিয়েছো।
হুম।
Thank you.
ঠিক।